হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড তারকা শবনম Bubly ও জায়েদ খানের সম্পর্ক নিয়ে বহুদিন ধরেই চলছে নানান কথোপকথন। অবশেষে এলো চমকপ্রদ খবর, জায়েদ খানকে বিয়ে করতে যাচ্ছেন শবনম Bubly. আর এই খবরে ঢালিউড থেকে শুরু করে মিডিয়া পাড়ায় সবখানেই চলছে তুমুল আলোচনা। সম্প্রতি এক ঘনিষ্ঠ পারিবারিক সূত্র থেকে জানা গিয়েছে, Bubly ও Zayed Khan নিজেদের সম্পর্ককে এক নতুন মাত্রায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও শোনা যাচ্ছে আগামী মাসেই এই তারকা যুগলকে একসঙ্গে দেখা যাবে বিয়ের পিঁড়িতে। Bubly এর আগে শাকিব খানের সঙ্গে সম্পর্কে ছিলেন এবং তাদের এক পুত্র সন্তান অবশ্যই আছে এবং তাদের পুত্র সন্তানের নাম বীর। তবে এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। এক ঘনিষ্ঠ সাক্ষাৎকারে Bubly বলেন, পেছনের সব ভুল সিদ্ধান্তগুলো থেকে আমি সরে আসতে চাই এবং সেখান থেকে আমি অনেক কিছু শিখেছি। এবার জীবনের সিদ্ধান্তগুলো নিজের মতন করে নিতে চাই। জানা যাচ্ছে তিনি পরোক্ষভাবে শাকিব খানকে দিকেই ইঙ্গিত করে বলছেন যে এই বিয়েতে তিনি নিজের হাল নিজেই ধরেছেন এবং আগের বিয়ের যত ধরনের সম্পর্ক ছিল সব তিনি ভেঙে ফেলছেন। Zayed Khan বরাবরই বুবলির সঙ্গে তার বন্ধুত্বের কথা বলেছেন, কিন্তু বিয়ের খবরে এখনো সরাসরি কোনো মন্তব্য করেনি মিডিয়ার সামনে তিনি। যদিও তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় যে তিনি বলেছেন, সবাই যে কেমন করে গল্প তৈরি করে মজাই লাগে, সত্যটা হলো আমি আর Bubly খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছি এবং Bubly শাকিবের থেকে সকল ধরনের সব সম্পর্ক ভেঙে দিয়েছে এবং এতে অবশ্যই আমাদের দুজনেরই সম্মতি ছিল। Bubly ও জায়েদের পরিবার ইতিমধ্যেই বিয়ের প্রস্তুতি শুরু করেছে বলে জানা যাচ্ছে। একটি ঘরোয়া পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে সম্পন্ন হবে বলে জানা যাচ্ছে। আর পরবর্তী সময় ঢাকায় আয়োজন করা হবে একটি জমকালো রিসেপশন পার্টি। শাকিব খান বিষয়টিকে নিয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানাননি মিডিয়ার সামনে। তবে ঢালিউডের অনেক তারকা এই খবর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন। অনেকেই বলছেন জায়েদ ও Bubly নতুন অধ্যায় শুরু করছে, এতে আমরা সবাই খুব খুশি এবং শুভকামনা জানাই। Bubly অনেক কষ্ট করেছে এবং তার এখন উচিত নিজের জীবনকে সামলে নেওয়া এবং সে যা করছে অবশ্যই খুবই ভালো কাজ। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।